কালুখালীতে খাল পুনঃখননের মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল নিয়ে ভেকু দিয়ে নিজেরাই শুরু করলেন খাল খনন। রাজবাড়ীর কালুখালী উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের পাঁচটি গ্রামের কৃষিকাজ প্রায় বন্ধ। বিলের পানি বের না হওয়ায় বিপাকে স্থানীয় কৃষির সাথে জড়িত বিলের পানি বের না হওয়ায় বিপাকে স্থানীয় কৃষির সাথে জড়িত কয়েক হাজার মানুষ। পেঁয়াজ, রসুন, গম ও অন্যান্য মৌসুমি চাষ করার মৌসুম চলে আসলেও বিলে পানি থাকায় চাষাবাদ নিয়ে হতাশায় দিন কাটছে ওই এলাকার হাজারো কৃষকদের। এ নিয়ে বিভিন্ন সময় কৃষকদের পক্ষ থেকে উপজেলা কৃষি অফিসার, উপজেলা নির্বাহী অফিসার ও জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে দিনের পর দিন ঘুরেও কোনো প্রতিকার পাননি তারা। উপজেলা ও জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় বৃহস্পতিবার ওই এলাকার পাঁচ গ্রামের কৃষকেরা সম্মিলিত হয়ে মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধন কর্মসূচি শেষে নিজেদের অর্থায়নে ভেকু দিয়ে খাল পুনর্খনন কাজ শুরু করেছে। এদিকে খাল ভরাট করে স্থাপনা, বসতবাড়ি ও দোকান ঘর নির্মাণ করা ইউনিয়নের ভান্ডার খোলা, বড় বাংলাট, কালীনগর, পাটবাড়িয়া, চৌবাড়িয়া গ্রামের মোহনপুর নামক বিলের পানি বের হচ্ছে না। এতে করে কয়েক হাজার কৃষক ক্ষতির সম্মুখীন হচ্ছে। স্থানীয় কৃষকরা জানান, শত বছর ধরে এ খাল দিয়ে পানি প্রবাহিত হয়। গত বছর প্রভাব বিস্তার করে কয়েকজন মানুষ খাল বন্ধ করে আমাদের বিলের পানি প্রবাহে বিঘ্ন সৃষ্টি করায় ৪,০০০ একর জমিতে আমরা চাষাবাদ করা থেকে বঞ্চিত রয়েছে তিনটি ফসলি মৌসুমে। পাঁচটি গ্রামের মানুষ একসাথে হয়ে খাল পুনঃখনন করেছে এমন সংবাদ ছড়িয়ে পড়লে অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে এজন্য পুলিশ, সেনাবাহিনী সদস্যরা ওই এলাকায় ঘটনাস্থলে গিয়েছেন, কৃষকদের সাথে কথা বলেছেন। তবে কৃষকরা তাদের ন্যায্য দাবি থেকে না সরে নিজেরাই খাল খনন চালিয়ে যাচ্ছে বলে জানান। এ সময় সহকারী police super Pangsha circle Debabrata Sarkar ঘটনাস্থলে পুলিশ ফোর্স নিয়ে যান এবং কৃষকদের সাথে কথা বলেন। তিনি জানান, গ্রামবাসীদের তথা কৃষকদের দাবি ন্যায়সঙ্গত, তবে আলোচনার মাধ্যমে খাল পুনঃখননের কথা আমরা বলছি, তবে কৃষকরা তাদের দাবির পক্ষে অনড়।